বিরোধিতা করেও শেষ পর্যন্ত ওয়াকফ আইন মানল রাজ্য। কেন্দ্রীয় পোর্টালে ওয়াকফ সম্পত্তির খতিয়ান আপলোডের নির্দেশ।
বাংলার মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের স্বার্থে সবচেয়ে বেস্ট ডিসিশনটা সদা সর্বদা নিয়ে এসেছেন এবং আমরা সকলে ভরসা রাখি উনি সবসময় পারফেক্ট ডিসিশনটাই বাংলার মানুষের স্বার্থে নেবেন। যে আইনটা পাশ হয়ে গেছে সেটা নিয়ে আমাদের মন্তব্য করা বা না করা কিছুটাই বদলে যাবে না। দেখুন, Nawsad Siddiqui একটা বিধায়ক, সে নিজের দলকে আপলিফটমেন্ট দেখানোর জন্য, লোকের দৃষ্টি আকর্ষণের জন্য অনেক কিছুই বলবেন।
পুরো দেশ জুড়ে যখন ওয়াকফ আইন পাশ হয় তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল এই আইন আমরা মানি না, এই আইন পশ্চিমবঙ্গে লাগু হবে না। কিন্তু অবশেষে সেই উম্মিদ পোর্টাল যেখানে ওয়াকফের সম্পত্তি আপলোড করতে হতো সেই সমস্ত আইন মেনে নিল রাজ্য। কি বলবেন?
দেখুন, বিষয়টা সম্পূর্ণ প্রশাসনিক একটি বিষয়। সেই বিষয়ের মধ্যে অন্তত দলীয় সাংগঠনিক আমরা এইরকম প্রান্তিক স্তরের যারা কর্মী তারা কোনোভাবেই মন্তব্য করতে পারি না প্রথমত। দ্বিতীয়ত, দল আমাদের যেমন নির্দেশ দেয় আমরা সেই পথেই চালিত হই এবং বাংলার মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের স্বার্থে সবচেয়ে বেস্ট ডিসিশনটা সদা সর্বদা নিয়ে এসেছেন এবং আমরা সকলে ভরসা রাখি উনি সবসময় পারফেক্ট ডিসিশনটাই বাংলার মানুষের স্বার্থে নেবেন। এবং প্রশাসনিক যেহেতু বিষয় ওয়াকফ আইন, তো সেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনোভাবেই যে আইনটা পাশ হয়ে গেছে সেটা নিয়ে আমাদের মন্তব্য করা বা না করা কিছুটাই বদলে যাবে না। তাই এই প্রশাসনিক বিষয়ের মধ্যে একজন প্রান্তিক স্তরের কর্মী হিসেবে আমার মন্তব্য করাটা একদম দৃঢ়তা মনে হয়, মানে একদমই না করাটাই উচিত যা মনে করি আমি। এবং আগামী দিনে নেত্রী আমাদের যেমন নির্দেশ দেবেন আমরা সেই পথেই চালিত হব এবং দলের নির্দেশ আমাদের সর্বদা শিরোধার্য। তবে প্রশাসনিক বিষয়ে মন্তব্য করার মতো ধৃষ্টতা আমি করতে পারি না।
Nawsad Siddiqui এই প্রসঙ্গে Nawsad Siddiqui বলেছেন যে মুখ্যমন্ত্রী দুরকম কথা বলেন। প্রথমে তিনি এসআইআর নিয়েও সাধারণ মানুষের সাপোর্ট করছিলেন, এসআইআর হতে দেবে না এরকম কথা বলেছিলেন। আর ওয়াকফের বিষয়ে একই, ওয়াকফ প্রথমে তিনি মানতে চাননি এবং এখন আবার তিনি মেনে নেবেন।
দেখুন, Nawsad Siddiqui একটা বিধায়ক, সে নিজের দলকে আপলিফটমেন্ট দেখানোর জন্য, লোকের দৃষ্টি আকর্ষণের জন্য অনেক কিছুই বলবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে বলেছিল এসআইআর যদি হয় সময় সাপেক্ষ বিষয়, সময় নিয়ে হোক। কোনোদিন উনি বিরোধিতা করেনি। প্রথমেই দ্বিচারিতা করছেন Nawsad Siddiqui, মিথ্যে কথা বলছেন, মানুষকে মিথ্যে চারণ করছেন একজন জনপ্রতিনিধি হয়ে, এবং তার বলা কোনো কথাকে ডিফেন্ড করা বা কথাগুলোর পরিপ্রেক্ষিতে কিছু বলাকে আমি মনে করি মানে বেকারি কথা বলা। কারণ যিনি নিজে একজন বিধায়ক, জনপ্রতিনিধি, যার কথা 10টা মানুষ শুনবে, তিনি যদি মিথ্যাচারণ করে তার কোনো কথার কোনো উত্তর দেওয়া মানে একজন মিথ্যাবাদীর কথাকে পোটেনশিয়ালিটি দেওয়া, সেটা আমি দিতে রাজি নই। এবং আর যে বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠিকই বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য অমুক করব তমুক করব বলে তো রাজ্যে আসেননি। বলেছিলেন বদলা নয় বদল চাই। মানুষের মানসিকতার পরিবর্তন করতে এসে উনি আমূল বাংলাটাকে পরিবর্তন করে দিয়েছেন। আজকে যারা হিন্দুত্বের ধ্বজাধারী এই বিজেপি, তারা বলছে এখানে বাংলায় দুর্গাপুজো হয় না, অমুক হয় না।
অমুক হয় না তমুক হয় না। তো সেখানে দাঁড়িয়ে বিজেপির কুৎসা অপপ্রচারকে পিছনে ফেলে রেখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাত ধরেই এই বাংলার দুর্গাপূজা ইউনেস্কো স্বীকৃত হয়েছে। এবং আপনারা জানেন যে 2-3 দিন আগে একটি রিপোর্ট পেশ হয়েছে যেখানে ভারতের সবচেয়ে ঘুরতে আসা রাজ্যগুলোর মধ্যে বিদেশিদের সবচেয়ে পছন্দের জায়গা হচ্ছে এই বাংলা। মানে বিদেশিদের কাছেও আস্থার জায়গা হচ্ছে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এটা আমাদের জন্য পরম পাওয়া। এই যে বিজেপি এবং অন্যান্য যারা বিরোধী দল মমতা বন্দ্যোপাধ্যায় সারাদিন কুৎসা করেন, তাদের মুখে একটি সপাটে চড়, এবং সেটা ফিজিক্যালি নয়, অবশ্যই তার কাজের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী দিয়েছেন। এবং আগামী দিনে আমরা এই লড়াইটাকেই স্যালিউট জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মানুষের জয়গান গান, মানুষের কাজ করেন এবং মানুষের যাতে ভালো হয় সেই দিকেই উনি ধাবিত হন এবং আমাদের মতো সাধারণ মানুষকে সঠিক পথটা দেখান। তো কুৎসাকারীরা কুৎসা করবে, নেত্রী আমাদের উন্নয়নের জয়গান গাইবে এবং আমরা তার শরিক হয়ে এগিয়ে যাব। এটাই আগামী দিনের আমাদের ইচ্ছা।
আমার আরেকটা প্রশ্ন, যে যেহেতু আপনি বললেন প্রান্তিক কর্মী হিসাবে আপনি কমেন্ট করতে পারেন না একটা আইনি প্রক্রিয়ার উপর, কিন্তু আইন তখনও হয়েছিল, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় সেটার বিরোধিতা করেছিলেন এবং এসআইআরও তিনি বিরোধিতা করেছিলেন। এবার যখন মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করে এবং করেছিলেন, এইবার যখন উম্মিদ পোর্টালে সেই সম্পত্তিগুলো আপলোড করতে হবে, মানুষের কাছে তো সেই জাগরুকতা এখনো এসে পৌঁছয়নি বা তারা এখনো সচেতন নয়, সেই ক্ষেত্রে দল কি করবে?
দেখুন, দল যেটা করবেন, দলের নির্দেশ অবশ্যই দলের পেজ থেকে আমরা পাবো এবং নেত্রীর মুখ থেকে আমরা শুনবো। সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে, মানুষ যে এক্সপেকটেশন, মানুষের এক্সপেকটেশন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় গত দিনগুলোয় রেখেছেন এবং মানুষকে আপসেট কখনো মমতা বন্দ্যোপাধ্যায় করেননি। এবার প্রশাসনিক একটা বিষয়ে কোনোভাবেই সেখানে দল হাত বা নাক গলাতে পারে না। প্রশাসন প্রশাসনের পথে চলে এবং প্রশাসনিক কাজে যদি আমরা বাধা দিই তাহলে আমরা দেশবিরোধী তকমা পাবো। যদি বা দেশবিরোধী কাজ না করে আমরা দেশবিরোধী তকমা পাই, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গাইলে যেখানে দেশবিরোধী তকমা পাওয়া যায় সেই দেশে সবকিছুই সম্ভব। এবং আপনারা জানেন বন্দে মাতরম এবং জয় হিন্দ লোকসভায় কেউ বলতে পারবে না স্লোগান রূপে, এত বড় স্পর্ধা, সেইগুলো আমাদের মেনে নিতে হচ্ছে। কারণ হচ্ছে একটাই কথা, আইন আনছে এরা, নির্দেশনা জারি করছে, তো আমরা প্রশাসনের বিরুদ্ধে গিয়ে তো কিছু করতে পারবো না। প্রশাসনিক বিষয়ে মত প্রকাশ করার ধৃষ্টতাও আমরা করতে পারি না যতক্ষণে না দল কোনো রকম আমাদের নির্দেশ দেয়। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সর্বদা আমরা দেখেছি, যেটা আমি বারবার বলি আবারও বলবো, যে সঠিক পথটাই বেছে নিয়েছেন এবং সঠিকভাবেই এই বাংলাকে চালিত করেছেন। আগামী দিনেও তাই করবে। যতই কলকাঠি নাড়ুক, যতই ছলাকলা করুক, এই বাংলা বিরোধী, ভারত বিরোধী বিজেপি কোনোটাতেই ফল হবে না। সাময়িক মানুষকে ভুল বোঝাতে পারলেও মানুষ কিন্তু ভুল বুঝবে না আর, কারণ এই বাংলাই পথ দেখাবে আগামী দিনে ভারতবর্ষকে। এবং এই মানে এক প্রকার মানুষের উপরে ডিক্টেটরশিপ চালানো বিজেপি, তাকে তুলে ছুঁড়ে ফেলে দেবে এই বাংলা থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই তা পসিবল হবে। এবং ওই যে আমি একটা কথা বারবার বলি, খেলা ওনারা শুরু করেছেন, খেলবো আমরা, জিতবো আমরা, ট্রফি ঘাড়ে করে বাড়িও ফিরবো আমরা। অর্থাৎ চতুর্থবারের জন্য নবান্ন আবার হাওয়াই চটির আওয়াজই শোনা যাবে। মানুষের শুধু সময়ের অপেক্ষা, চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীর পদটা ওনাকে গিফট করবে বলে নেত্রীকে আমরা মুখ্যমন্ত্রীকে চতুর্থবারের জন্য নবান্নে দেখবো, তার জন্য আমরা দিন গুনছি। সে যতই এসআইআর করুক, যাই করুক, এই বাংলাটা শুধু ম্যাডামের ছিল, আছে এবং থাকবে।